আমি জানি আওয়ামী লীগের পরিবারেরও অনেকে নেমেছে। বঙ্গবন্ধু নামে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, আমাদের স্বাধীনতা সংগ্রাম হয়েছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে,
দর্শক, স্বাগত জানাচ্ছি, আছি আমি আশরাফুল ইসলাম। আজ আমাদের অতিথি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের একমাত্র পুত্র তানজিম আহমেদ সোহেল, আমরা যাকে সোহেলতাজ হিসেবে বেশি চিনি। আমি শুরু করতে চাই যে প্রশ্নটি দিয়ে, আজ থেকে বছর দুয়েক আগে আপনি যুগান্তরের একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আপনার রক্তের সাথে আওয়ামী লীগের রক্ত মিশে আছে। তো আপনি ওই সময় বলেছিলেন যে যদি কখনো আওয়ামী লীগ বিপদে পড়ে দলীয়ভাবে, তখন আপনি হাল ধরবেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি আপনার কাছে আসে আপনি তাদেরকে ফেরাবেন না। এই 2 বছর পর যখন আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ, আপনার অবস্থানটা একটু জানতে চাই।
আমি মনে করেছিলাম যে আমার বাবা মার যে দেশপ্রেম ছিল বাংলাদেশের মানুষের জন্য, তারা, আমি নিজে চোখে নিজের অভিজ্ঞতা থেকে আমি যেটা উপলব্ধি করেছি, আন্তরিকভাবে অন্তর থেকে তারা বাংলাদেশকে ভালোবাসত। সো তাদেরই সন্তান হিসাবে আমি মনে করেছিলাম এটাও আমার একটা দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকে আমি আমার 28 বছর বয়সে আমি আমেরিকা থেকে ফেরত চলে আসি। আমি এক বড় স্বপ্ন নিয়ে এসেছিলাম যে হয়তো বাংলাদেশে পরিবর্তনের একটা অংশ হতে পারবো, সুন্দর রাজনীতির। 2001 সালে যে আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল এবং বিএনপি জামাত জোট সরকার পরবর্তীতে সরকার গঠন করে, এরকম একটা নির্বাচনে যেখানে আওয়ামী লীগের ভরাডুবি হয় আমি জয়লাভ করে এসেছি। তো সেই 5 বছরের অভিজ্ঞতা, যাই হোক, বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার জঘন্য, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন, মামলা যা হয় আর কি, যেটা নর্মাল আমরা মেনে নিয়েছি বাংলাদেশের কালচারে। সেই সময় আমি ডিসিশন নিয়েছিলাম আমি আর পলিটিক্স করব না বাংলাদেশে। তো এই ইশতেহার দেখে আমি কিন্তু আবার ফিরে আসি। তখন আমি অনুপ্রেরণা পাই এবং আমি আশান্বিত হয়েছিলাম যে এবার হয়তো চেঞ্জ আসবে, রাইট? Because এই যে 5 বছরের আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল, আমার ধারণা ছিল যে আমার মানে আপার লিডারশিপ এটা থেকে শিক্ষা নেবে। 5 বছরের যে বিরোধী দলীয় রাজনীতি, যেই অত্যাচার নিপীড়ন আমরা ফেস করেছিলাম, আমি ভেবেছিলাম সেখান থেকে আমরা শিক্ষা নিব, রাইট? যে একটা সুন্দর দেশ গড়ার জন্য we will set an example. কিন্তু আমি যখন দেখলাম যে না, দুর্নীতি দূর করা তো দূরের কথা, এখানে বিজনেস অ্যাজ ইউজুয়াল হচ্ছে, তখন আমার কাছে ক্লিয়ার হয়ে যায় আমরা কোন পথ বেছেছি। সো আমি যখন দেখলাম যে নীতি নৈতিকতা বিসর্জন দেওয়া হচ্ছে, আমি এটাকে কোনোভাবেই মেনে নিতে পারিনি। এবং যে সকল অনিয়ম আমি দেখেছি, যে অনিয়মের বিরুদ্ধে আমাদের কাজ করার কথা ছিল, আমি সেটা মেনে নিতে পারিনি।
এবং আমার কাছে ক্লিয়ার হয়ে যায়, কারণ আমি ইতিহাসের ছাত্র, আমি অ্যাজ আ হবি আমি খুব পছন্দ করি। It was clear to me, আমরা second option business as usual পথে গেলে আজকে না কালকে না 10 বছর পরে একটা পরিণতি আসবে। আমরা রাজনৈতিকভাবে বিরোধী দলকে দমন নিপীড়ন করেছি, হত্যা গুমের রাজনীতি বেছে নিয়েছি, পলিসি বেছে নিয়েছি, দুর্নীতির পথ বেছে নিয়েছি, যার ফলে হয়েছে কি আমাদের গ্রাসরুটসের নেতাকর্মীরাও এই চক্রের ভিতরে আক্রান্ত হয়ে গিয়েছে। আওয়ামীলীগ সংগঠন হিসাবে জনগণের পালস থেকে দূরে সরে এসেছে, কারণ সবাই নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে গিয়েছে। এবং এটা এসেছে, বলে না মাছের পচন শুরু হয় মাথা থেকে, আমাদেরও একই অবস্থা হয়েছে, পচন শুরু হয়েছে মাথা থেকে। এবং পচন শুরু হয়ে এটা 2014 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন এবং 2024-এর নির্বাচন, ওকে, আলটিমেট এবার পুরো বডিটাই পচে গিয়েছে।
আপনি সম্প্রতি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, এটা নিয়ে অনেকেই কিন্তু বলেছে যে সোহেলতাজ হয়তো বা আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে, এবং অনেকে এইভাবে বলেছে যে আওয়ামীলীগ যতবার বিপদে পড়েছে এই তাজউদ্দিন পরিবার আওয়ামী লীগকে বাঁচাইছে।
স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া আওয়ামীলীগ আর আজকের আওয়ামীলীগ, ঠিক আছে, সেই আওয়ামীলীগ ছিল নীতি আদর্শ কেন্দ্রিক একটি দল, আর আজকের আওয়ামীলীগ যেটা বর্তমানে এক্সিস্ট করছে, this is a corrupt mafia league, okay? এটা let's be clear about this. So আমার কোনো এক্সপেকটেশন নাই এই দল থেকে, কারণ যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে এই রিয়েলাইজেশন না আসবে যে আমাদের পচন হয়েছে এবং ওই পচনটাকে কেটে ফেলে দিতে হবে। এখন পর্যন্ত শুনেছেন শুধু আমি বলে যাচ্ছি যে অনুশোচনা করতে হবে, আত্ম উপলব্ধি করতে হবে, রিয়েলাইজেশন আসতে হবে। তো আমি যে কিছু করব আমার কোনো আগ্রহ নেই, কারণ এখানে কোনো রিয়েলাইজেশন নাই, আমি তো কোনো ভালো কিছু দেখছি না।
মানে আপনি ভালো কিছু দেখছেন না।
এটা তো একটা পচন ধরা দল, এখানে তো কেউ বেরিয়ে আসতে পারছে না, এটা একটা পরিবার কেন্দ্রিক দল হয়ে গেছে। বাট একটা দল তো কারো প্রাইভেট প্রপার্টি হতে পারে না। দলের তো একটা নীতি আদর্শ ছিল। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেটা আমরা বারবার বলি চেতনা, যেই চেতনা বিক্রি করে একটা ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে এতদিন এই সকল অনিয়ম দুর্নীতি সবকিছুর বিরুদ্ধে। এবং মুক্তিযুদ্ধর তাৎপর্য এবং মুক্তিযুদ্ধকে ধ্বংস করা হয়েছে তো এই গত 15 বছর। মুক্তিযুদ্ধের যে তাৎপর্য, এটাকে ধ্বংস করেছে আওয়ামীলীগ।
মানে ব্যাপারটা এরকম যে যদি আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে চায় বা যেমন তাদের নেতারা যারা আছে তারা যদি ভুল স্বীকার করে আপনাকে হাল ধরতে বলে, আপনি সেটা মানে কিভাবে দেখবেন বা সেটা আপনি কিভাবে কি মনে করেন আসলে?
আওয়ামী লীগের ভবিষ্যৎ নিশ্চিত করতে হলে বা রাজনীতিতে ফিরে আসতে হলে আবার আত্ম উপলব্ধি এবং আত্মসমালোচনা এবং অনুতপ্ত হতে হবে। That is the start, then everything else.
আমরা এটা শুনেছি, কিন্তু আমি আপনার কথা বলছি যে একজন রাজনীতিবিদ, আপনার এলাকায় কাপাসিয়ায় আপনার জনপ্রিয়তা আছে, আপনি কি কখনো এর রাজনীতিতে ফিরবেন না? নাকি যদি কখনো সিচুয়েশন ডিমান্ড করে, জনগণ চায়, আপনি কোনোভাবে ফিরতে পারেন?
এই মুহূর্তে আমি ফ্র্যাঙ্কলি বলবো, হ্যাঁ, ফ্র্যাঙ্কলি আমি খুব হতাশ, আমি খুবই হতাশ। আমি বাংলাদেশের ভবিষ্যৎ ভালো দেখছি না, হ্যাঁ, এবং আমি আশা করছিলাম যে একটি সুন্দর ভবিষ্যৎ হবে, বাট আমাদের সেই নোংরা পচা নষ্ট রাজনীতির কালচার এখনো চেঞ্জ হয়নি। সো নো, আমি একেবারে ইন্টারেস্টেড না।
আপনি যখন মন্ত্রিত্বটা ছাড়লেন তখন কিন্তু ঘোষণা দিয়ে ছেড়েছিলেন, আপনি কিন্তু বলেননি যে আপনাকে কে বাধা দিয়েছে, কারা আপনাকে কাজ করতে দেয়নি। এই 25-এ এসে আপনি একটু যদি বলতেন যে ওই সময়ে আপনাকে কাজ করতে দেওয়া হয়নি, কোন পুলিশ কর্মকর্তা বা কোন প্রশাসনের কর্মকর্তারা তারা কুরাম করে এভাবে একটা মন্ত্রীকে থামিয়ে দিয়েছিল, এরকম কোনো ঘটনা প্রবাহ আপনার?
না, হ্যাঁ, এরকম ঘটনা প্রবাহ কোনো পুলিশ কর্মকর্তার তো ক্ষমতা নেই, এটা একেবারে উপর থেকে হয়েছে।
এটা যদি আমি বলি, একটু ঘটনা যদি একটা গল্প জানতে চাই যে এইভাবে আসলে হয়েছে, মানে যদি আপনি বলতেন আর কি আপনার অভিজ্ঞতার কথাটা।
হ্যাঁ, আমি দায়িত্ব নেওয়ার পর আমার পুলিশের আইজি, র্যাবের ডিজি, কোস্ট গার্ডের ডিজি, সে সময় বিডিআর এর ডিজি, জেল কর্তৃপক্ষের ডিজি, আনসার বাহিনীর ডিজি, সকল প্রধানদেরকে আমি ডেকেছিলাম আমার অফিসে এবং আমরা একটা মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমি বলেছিলাম যে আজকে থেকে this ministry will be corruption free. এখানে কোনো ধরনের বদলি, ট্রান্সফার, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য আর হবে না, ঠিক আছে? কারণ এই মিনিস্ট্রিটা একটা বিশাল মিনিস্ট্রি, তুমি বুঝতেই পারছো এখানে অনেক ক্রয় প্রক্রিয়া হয়, অনেক কিছুর অনেক টেন্ডার হয়, অনেক যেমন কোস্ট গার্ডের সরঞ্জাম আছে, পুলিশের সরঞ্জাম আছে, কনস্ট্রাকশন হয়, জেল কনস্ট্রাকশন হয়, তারপর আনসার বাহিনী আছে, এখানে ব্যাপক ব্যয়বহুল একটি মিনিস্ট্রি। আমি বলেছিলাম এখানে কোনো করাপশন হবে না। এবং আমি ক্যাবিনেট মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সে সময় বলেছিলাম যে আমরা যদি পুলিশ প্রশাসনে ইনভেস্ট করি আজকে এবং আমরা একটি নৈতিকভাবে প্রফেশনাল পেশাদার পুলিশ বাহিনী গড়ে তুলতে পারি, ঠিক আছে, তাহলে আজকের